হাজীগঞ্জে সড়কে একত্রে প্রাণ গেল বাবা ছেলের। হাজীগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। সড়কে একত্রে প্রাণ গেল বাবা আবু তাহের 55 ও ছেলে মামুন 25। পেশায় গরুর ব্যবসায়ী এই বাবা ছেলে সোমবার 6 মে বেলা 1:30টার দিকে ব্যবসার কাজে চাঁদপুর থেকে হাজীগঞ্জে আসার পথে চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের হাজীগঞ্জের গোগরা নামক স্থানে এই ঘটনা ঘটে। নিহতরা হাজীগঞ্জ উপজেলার ৯ নং গন্তব্যপুর ইউনিয়নের পয়ালজোশ মোল্লাবাড়ির বাসিন্দা। সিএনজি চালক, স্কুটার ও বালিবাহী খালি ট্রাকের সাথে প্রচণ্ড বৃষ্টির মধ্যে মুখোমুখি সংঘর্ষে এ ঘটনা ঘটে। সিএনজি স্কুটার অপর তিন যাত্রী ও চালকের অবস্থা আশঙ্কাজনক। আহতরা চাঁদপুর সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। প্রত্যক্ষদর্শী রাসেল ইবান আব্দুল কাদের জানান, চারদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এমন সময় হাজীগঞ্জমুখী সিএনজি চালিত স্কুটারটি চাঁদপুরগামী ট্রাকটি প্রচণ্ড বেগে আঘাত করে। এতে করে সিএনজি চালিত স্কুটারটি সড়কের পাশের একটি রেন্টি গাছের সাথে সজোরে লেগে মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাত্রীরা ছিটকে পড়ে। গাড়ির শব্দ শুনে বৃষ্টির মধ্যে আমরা দৌড়ে গিয়ে যাত্রীদের উদ্ধার করতে গিয়ে দেখি দুজনের সাথে সাথে মারা গেছে। অপর যাত্রীদেরকে উদ্ধার করে চাঁদপুরে পাঠিয়ে দেই। আহতদের একজনের দুই পা বিচ্ছিন্ন হয়ে যেতে দেখেছি। রাসেল ইবান জানান, নিহত একজনের কাছে অনেকগুলো টাকা পেয়েছি, যা পরে আমি মিজান চেয়ারম্যানের কাছে দিয়েছি। বাকিলা ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান মিলন জানান, আমি বৃষ্টির মধ্যে ঘটনাস্থলে এসে দেখি দুটি লাশ আর একটি সিএনজি স্কুটার সড়কের পাশে পড়ে আছে। তখনই আমি পুলিশকে খবর দেই। অপর এক প্রশ্নে মিজানুর রহমান জানান, নিহত একজনের কাছে একটি মোবাইল পাওয়া গেছে, যা দুর্ঘটনার কারণে নষ্ট হয়ে গেছে। সেটি থেকে সিম খুলে অন্য একটি মোবাইলে ঢুকিয়ে ফোনের মাধ্যমে নিহতদের শনাক্ত করেছি। নিহত ব্যক্তির কিছু টাকা উদ্ধারকারীরা আমার কাছে দিয়েছে। হাজীগঞ্জ থানার উপপরিদর্শক আবু জাফর জানান, আমরা ঘটনাস্থলে লাশের সুরত হাল তৈরি করে ময়নাতদন্তে প্রেরণের জন্য প্রস্তুত করছি। এ বিষয়ে হাজীগঞ্জ থানার officer in charge Mohammad Abdur Rashid জানান, দুর্ঘটনার খবর পেয়েই আমরা পুলিশ পাঠিয়েছি, আমি আসতেছি।